ময়দানে ঢুকতে না ঢুকতেই মজুমদারের গা কেমন যেন করে উঠল। তার মনে হলো গাড়িতে কোনো লোক নেই, তবু তার পাশের জায়গাটা কেমন যেন ভর্তি হয়ে উঠছে। মজুমদার বলল, গাড়োয়ান, এ কি ব্যাপার? গাড়িটা আমার সঙ্গে এমন ব্যবহার করছে কেন? তুমি একবার ভেতরে এসো তো। ভীতকণ্ঠে সহিস বলল, নেই সাব, ভিতর নেই জায়গা। তখন মজুমদার পাশের দিকে ভয়ে ভয়ে তাকিয়ে দেখতে লাগল, কিন্তু কিছুই দেখতে পেল না। তবু তার মনে হলো পাশে একটা জড় পদার্থ একেবারে চেপে বসে আছে। মজুমদার বলল, আরে কাহা যাতা গাড়োয়ান, গাড়ি রোকো। সহিস সবলে হাত ছাড়িয়ে গাড়ি ছেড়ে দৌড় দিল। গাড়ি না থেমে ঘোড়া দুটো রেড রোডের রাস্তা ধরে আবার ডান দিকে মোড় নিল। মজুমদারের সর্বাঙ্গ দিয়ে ঘাম ছুটতে লাগল।